আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Tamanna's Cooking World. আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো নেহারি রেসিপি। এর জন্য আমি এখানে নিচ্ছি গরুর পায়া 2 কেজির থেকে বেশি। আমি এগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 7-8টা কাঁচামরিচ, 4-5টা তেজপাতা, 5-6টা দারচিনি, 7-8টা এলাচ, 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। দিয়ে দিব রসুন বাটা 3 টেবিল চামচ, আদা বাটা 3 টেবিল চামচ, পেঁয়াজ বাটা 3 টেবিল চামচ, হলুদের গুঁড়া 2 চা চামচ, জিরার গুঁড়া 3 চা চামচ, মরিচের গুঁড়া 2 চা চামচ। আপনারা চাইলে জালের পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। ধনিয়ার গুঁড়া 3 চা চামচ, স্বাদ মতো লবণ, তেল 3 চা চামচ। সব কিছু ভালোভাবে মাখিয়ে মিশিয়ে নিব। মাখানো হয়ে গেলে এবার আমি চুলাতে বসিয়ে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটা একবারেই দিতে হবে, বারবার পানি অ্যাড করলে নেহারির স্বাদটা ভালো আসবে না। নেহারিতে পানির পরিমাণ একটু বেশি করে দিতে হয়, কারণ নেহারি সিদ্ধ হতে অনেক সময় লাগে।
ভালো করে নেড়ে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব।
বলক ওঠার পর একদম লো হিটে একটা ঢাকনা দিয়ে ডেকে দিব 5-6 ঘন্টার জন্যে। ফিরে আসলাম 5-6 ঘন্টা পরে অবস্থায়। এই যে আমার নেহারিগুলো সিদ্ধ হয়ে গেছে, ঝোলটাও শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়া দিয়ে আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এবার আমি একটা ঢাকনা দিয়ে নেহারিগুলো একটা সাইডে রেখে দিব। চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিব, দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা গরম হওয়ার পর এখানে আমি দিয়ে দিব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব। পেঁয়াজ কুচিগুলো আমি ভালোভাবে ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিব 6-7টা শুকনো মরিচ। শুকনো মরিচ পেঁয়াজ ভালো মতো ভেজে আমি একটু লালচে কালার করে নিব। পেঁয়াজটা ভেজে নেওয়ার পর আমি নেহারিতে ঢেলে দিব। আমার নেহারি কিন্তু হয়ে গেছে, নেহারির ঝোলটাও ঘন হয়ে গেছে। এটা ঠান্ডা হওয়ার পর আরও অনেকটা ঘন হয়ে যাবে। এবার আমি এগুলো একটু নেড়ে ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণের জন্য ডেকে দিব।
ফিরে আসলাম কিছুক্ষণ পর। এ পর্যায়ে আমার নেহারিটা একদম রেডি। আমি একটা চামচের সাহায্যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমার নেহারিটা কতটা সফট হয়েছে। আপনাদের যদি আমার রেসিপিটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।